ত্রিকোণমিতি প্রথম চ্যাপ্টার CLASS 11। দেখো ত্রিকোণমিতির ইয়ার আগে ফার্স্ট চ্যাপ্টারে দুটা পূর্ব পাঠের অঙ্ক আছে, সেটা করার দরকার নাই, সেটা মাধ্যমিকে করিয়েছো তুমি, পূর্ব পাঠ মানে মাধ্যমিকে ছিল, তো তুমি ডাইরেক্ট পশ্চিম পাঠে চলে এসো। পশ্চিম পাঠ মানে প্রথম চ্যাপ্টার হচ্ছে সংযুক্ত কোণ। এইটা ত্রিকোণমিতি শুরু, ফার্স্ট সামেটিভ ত্রিকোণমিতি এখন সাবমেটিভ টাইপের পরীক্ষা। যারা 2025-এ মাধ্যমিক দিলে এখন বসে আসো ঘরে, কি করবো কি নেই ভাবছো। শুনো, একটা কথা তোমাকে নির্দেশ করছি, তুমি কি করবে, ফার্স্ট অঙ্ক ফার্স্ট সামেটিভ পরীক্ষাটা ভালো দাও, তার বেশি লক্ষ্য রেখো না। ফার্স্ট সামেটিভ পরীক্ষাটা যখন হবে তার আগে তোমাকে কোয়েশ্চেন ব্যাংকটা শেষ করতে হবে। এখন তোমার এসএনদের একটা পুরানো ঝুরানো বই যদি দাদা দিদি কাকা পিসি মশার কাছে আছে বই, ওইটা করো, যে কোনো বই, যে কোনো বই, বইটা কোনো সিরিয়াস জিনিস নয়। আর অমিতাভ মিত্র হলেও হবে, হ্যাঁ সবাই এসএনদে করো, তুমিও করো, কিন্তু মনে রাখো তারপরে একটা সাথে সাথে কোয়েশ্চেন ব্যাংক বলে একটা জিনিস বেরায়, ওইটাও একদিকে খোলা যায়। তো ওই বইটি তুমি অ্যাকচুয়াল কিনো, ওই বইটি হচ্ছে তোমার টার্গেট, সব সাবজেক্ট ওই বইটা করতে হবে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি বাংলা সব। আরেকটা বলে দিচ্ছি, বায়োলজি ওই বইটা এখন থেকে শুরু করে দাও। যারা মাধ্যমিক পরীক্ষা দিলে বায়োলজির আর কোনো পড়ার নাই, যারা কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করো, কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করতে করতেই পড়াটা হয়ে যাবে। তারপরে তুমি তোমার কথা চালাবে, আমার উপদেশ আমি দিলাম, লিবে লিবে, না লিবে না লিবে। টার্গেট কোনো না, নিট না, জেই না, আমেরিকার রাষ্ট্রপতি হবার নাই, যে আমেরিকার রাষ্ট্রপতির জন্য যদি কোনো পরীক্ষা হয় যে আমেরিকার রাষ্ট্রপতি হয়ে যাবে ডাইরেক্ট, এখন কিছু না। এখন লক্ষ্য হচ্ছে ফার্স্ট ইউনিট ফার্স্ট সামেটিভ পরীক্ষাটা আমি 40 যে এমসিকিউ কোয়েশ্চেনগুলো সব অ্যাটেম্প করব, সেটাই আমার লক্ষ্য। এখন ছোট ছোট লক্ষ্য নাও, প্রত্যেকটা লক্ষ্যই পূরণ করো। আবার বলছি সিলেবাস বলতে কি বোঝায়, তোমাকে কেমিস্ট্রি একটা তোমার পড়াবে একজন, ফার্স্ট সামেটিভ অমনি করে করালো হয়, মানে যুগ যুগ ধরে যেটা পড়াচ্ছিল সেই পড়ার ফ্যাশন চলছে তোমার কাছে। আরে ফার্স্ট সামেটিভ পরীক্ষা যদি কেমিস্ট্রি সব বইটা পড়া হয়ে গেল প্রথমত অল্প অল্প মন্ত্রের মতো, তারপরে তোমাকে সাথে সাথে কোয়েশ্চেন ব্যাংকটা করতে হবে ফার্স্ট সামেটিভ, তবেই কেমিস্ট্রি ওই পুরাটা টোটালটা কেমিস্ট্রি সিলেবাস, বইটা সিলেবাস শেষ হয়ে গেল, তারপরে কোয়েশ্চেন ব্যাংক ফাঁকা থাকলে মানে অর্ধেক সিলেবাস তোমার পড়া হয় নাই। কোয়েশ্চেন ব্যাংকটা সিলেবাস তোমার, যেদিন তুমি কোয়েশ্চেন ব্যাংকটা সিলেবাস ভাববে সেদিন সমাজের উন্নতি হোক তোমার উন্নতি হোক, তুমি ঠকছো না কারো কাছে। এত তোমাকে বলা হয় স্মার্ট, তো তুমি মাস্টারের কাছে ঠকিয়ে দিচ্ছ, মাস্টার তোমাকে বলছে কোয়েশ্চেন ব্যাংকটা না করলেও চলবে, তুমি মাইন নিয়েছো কথাটা, এটা ভুল বলছে মাস্টার। আমি যদি বলি আমিও ভুল বলছি। অঙ্করও সিলেবাস হচ্ছে এসএনদের বইটা কোয়েশ্চেন ব্যাংক দুটা যুক্ত হলেও তবে তোমার সিলেবাস শেষ হলো, তবে তুমি 11 পরীক্ষাটা দিতে পারবে, 40টা কোয়েশ্চেনই বুঝতে পারবে। হ্যাঁ দুটা কোয়েশ্চেন ছাড়লে তো সেটাও বুঝতে পারবে কি ছাড়লো। এমনিতে তুমি দুটা চারটা খুপুস খাপুস করে আঁকসির মতন সেই বাইরে থেকে করিবে, দু চারটা লটারি খেলার মতন খেলে আসবে, কারণ ওখানে তো মাল্টিপল চয়েস কোয়েশ্চেন হবে সব। লাগলো নাই, লাগে লাগে ধরে ধরে টস করে মেরে দিলে। তো এইভাবে তারপর তোমার স্বপ্ন, স্বপ্ন কিন্তু তুমি লোককে যখন হ্যাঁ রে কী করবি, ও যেই দেবো, আমেরিকার রাষ্ট্রপতির একটা পরীক্ষা বেরিয়েছে ওইটা দিবি, ওইটা একটা ভগবান হওয়ার জন্য পরীক্ষা বেরিয়েছে, এরপর তোমাকে ভগবান বলে পূজা করা হবে, পরীক্ষা বেরিয়েছে, কে হবে ভগবান পরীক্ষাটা না।
আর 11-এর পরীক্ষাটা দিতে পারছো না তুমি, আর তুমি দিবে কম্পিটিশন পরীক্ষা। 11 পরীক্ষাটা তোমার ছোট টার্গেট লাও, ফিজিক্স কনসেপশন, এইটা কনসেপশন লাও যে তোমার কোশ্চেন ব্যাংক করতে হবে। কোনো মাস্টার যদি তোমাকে কোশ্চেন ব্যাংক করায় তো সেই টিচারটি ভালো, বাকি টিচার ভালো হতে পারে, টিচারটা এমনি হয়তো খুব ভালো, মনটা টিচারের খুব ভালো, মনটা ভালো হয়ে তোমার লাভ নাই, পড়াইতেও ভালো, আর টিচারটাকে কোশ্চেন ব্যাংক করাইতে হবে। এখন আমি সংযুক্ত কোণের জ্ঞান দিচ্ছি, তার মধ্যে একটু যারা প্রথম জাস্ট 2025-এ মাধ্যমিক দিলে, ঘরে বসে ভাবছো কি করবো, তাদের জন্য, সবার জন্য উপদেশ এটা। টিচার তুমি চয়েস করো, পুরা সব টিউশন তোমাকে নিতে হবে একটা, এবং তুমি দাদাদের কাছে জিজ্ঞেস করো দাদাদের অবস্থা কী ছিল, ভালো দাদাকে জিজ্ঞেস করো যে সত্যি কথা বলে, যে সে কি ফার্স্ট সামেটিভ পরীক্ষাটা ঠিক করে দিতে পেরেছিল ওই স্যারটার কাছে পড়ে, ওর কি সিলেবাস শেষ হয়েছিল? মানে সিলেবাস বলতে ফার্স্ট সিলেবাস বইটা, আর আসল সিলেবাস হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকটা। আসল সিলেবাসটা তো শুরুই হয় নাই, দেখো কেউ বই কিনে নেই হয়তো। আর যেটা ম্যান ও সিলেবাস বলে, যেটা উৎসব করে 50 বছর ধরে করে আসছে, তো সেইটারও বইটার 5টা চ্যাপ্টার লাস্টে ছাড়া ছিল। অঙ্ক তো দেখো সবাই ত্রিকোণমিতির সাধারণ সমাধান হওয়া চলছে, ত্রিভুজের ধর্মাবলী মানে বোঝে নাই, বলে তিন ভাঙা আবার গাছ বলে কি বলে খাবার দাবার বলে হইবে। ত্রিকোণমিতির সংযুক্ত কোণ থেকে ত্রিভুজের ধর্মাবলী 1.5 মাস লাগবে মাত্র বইটা করতে, তারপর কোশ্চেন ব্যাংকটা করতে আরেক মাস লাগবে, তবে তোমার সিলেবাস শেষ, দুটা মিলে সিলেবাস শেষ। কোশ্চেন ব্যাংকটা এখন বর্তমানে তোমার সিলেবাস, অর্ধেক সিলেবাস শেষ করছো মানে বইটা একবার করলে, কারো হয়তো বইটারও লাস্টে চারটে চ্যাপ্টার, ও এক অর্ধেকেরও কিছু বাদ দিয়ে গেল। আর সবাই যখন সংযুক্ত কোণ দেখো, সংযুক্ত কোণ হচ্ছে all sine tan cos, all sine tan cos. মাধ্যমিকের যারা ই করেছো কি বলে ওই পূরক কোণের কোণানুপাত 0 থেকে 90, সাইন 90 মাইনাস থিটা মনে আছে সমান কস থিটা, টেন 90 মাইনাস থিটা সমান কট থিটা, কো যোগ করেছিলে, সেক 90 মাইনাস থিটা সমান কি ছিল কোসেক থিটা। এখনও এইটাই পরিবর্তন হবে, কিন্তু এখন একটা অন্য নিয়ম। এখন যদি 90-এর সাথে তোমার গুণ থাকে 2 4 6 8, মানে জোড় অড মানে ইভেন গুণ থাকে, তাহলে অ্যাঙ্গেলটা চেঞ্জ হবে না, সাইন থাকলে সাইন, কস থাকলে কস, টেন থাকলে টেন, এইসব। আর যদি 90-এর সাথে তোমার গুণ থাকে 1 3 5 7 9 অড মানে বিজোড় কোনো, তাহলে অ্যাঙ্গেলটা চেঞ্জ হবে এই নিয়মে, মাধ্যমিকের নিয়মে। যেমন সাইনটা কস হতে ছিল, টেনটা কট হতে ছিল, সেকটা কোসেক, ওই নিয়মে চেঞ্জ হবে। ফার্স্ট কথা, এইটা গেল ফার্স্ট নাম্বার 1 স্টেপ সংযুক্ত কোণের। সংযুক্ত কোণের নাম্বার 2 নম্বর স্টেপ তোমাকে দেখতে হবে অল সাইন টেন কস, অ্যাঙ্গেলটা কোন পাদে আছে, কোন পাদে অবস্থিত। এইটা অলের ঘর, এইটা সাইনের ঘর তথা কোসেকেরও ঘর, যেহেতু সাইনের উল্টা কোসেক। এটা 3 নম্বর পাদ টেনের রেজিস্ট্রি করা ঘর বটে, অর্থাৎ কটেরও ঘর বটে। এটা কসের রেজিস্ট্রি করা ঘর, অর্থাৎ সেকেরও ঘর বটে। আর এইটা অল মানে সবার ঘর। মাধ্যমিকে তুমি এই ঘরটাতেই অঙ্ক করেছো, মাধ্যমিক অত চিহ্ন মিহ্ন নিয়ে ভাবো না।
যেমন মাধ্যমিকে তুমি অঙ্ক করতে ধরো সাইন 60 ডিগ্রি, তুমি গজাক করে বসে নিতে √3/2, কিন্তু এইখানে তোমাকে দেওয়া হবে সাইন 120 ডিগ্রি, তুমি বলবে 120 ডিগ্রি মান তো মাধ্যমিকে শেখানো হয়নি, তার জন্যই সংযুক্ত কোণ। এই চ্যাপ্টারটাই হচ্ছে সংযুক্ত কোণ, তুমি এই অ্যাঙ্গেলগুলো বাই করার জন্যই সংযুক্ত কোণ চ্যাপ্টারটা করছো। 0 থেকে 90-এর পরের অঙ্কগুলো বাইর করছো, স্থূল কোণগুলো বাইর করছো, প্রবৃদ্ধ কোণগুলো বাইর করবে সব, তার মান বাইর করবো কি করে। এবং অতি পরিচিত, এমন নয় অপরিচিত, অপরিচিত কোণের মান তুমি বাইর করতে পারবে। তারপরে আরো চ্যাপ্টার আছে, 4-4 5টা পর সাধারণ সমাধান, ওইটা মেন চ্যাপ্টার। সংযুক্ত কোণেরই এক্সটেনশন চ্যাপ্টার হচ্ছে সাধারণ সমাধান। সেটা আমার এখন 20-25 দিন লাগবে, মাঝে যৌগিক কোণ, গুণিত কোণ, অংশ কোণ আছে, ওইটা করে পরে যোগফল গুণফল আছে, তারপরে আমি চলে যাবো সাধারণ সমাধান, যেটাতে তুমি আরো ঘুরে সংযুক্ত কোণটা এক্সটেনশন হচ্ছে, সংযুক্ত কোণ চ্যাপ্টারটাই বাড়ছে, কিন্তু মাঝে আরো কিছু নিয়ম শেখানো হচ্ছে, কারণ ওই নিয়মগুলো ওই চ্যাপ্টারে কাজে দেয়। ওইখানে তুমি আসল জিনিসটা বুঝতে পারবে ত্রিকোণমিতির অ্যাঙ্গেল কি। দেখো সাইন 120 ডিগ্রি প্রথমে 90-এর গুণিতকে নিয়ে যাবে তুমি, 90 গুণিত 1 প্লাস 30। তুমি বলবে, একজন বললো না স্যার আমি এমনি করবো না, আমি আপ থেকে ডাউন আসবো। তো আসো 90 গুণিত 2 মাইনাস 60, দেখো দুটাতে 120 এসেছে, দুটা নিয়ম আমি দেখাই দিচ্ছি তোমাকে। বলো সাইন 90 গুণিত 1, একটা জোড় না বিজোড় গো? বিজোড়, তাহলে সাইনটা কস লিখে দিবে খচ করে, আর অবশিষ্ট কোণ যেটা পড়ে থাকবে সেইটা চলে আসবে। ও যদি মাইনাস থাকে তাও প্লাস হয়ে আসবে, এই প্লাস মাইনাসটার কোনো মূল্য নাই, এটা শুধুমাত্র কোন পাদে অবশিষ্ট সেটা দেখার জন্য, বাট এইখানে প্লাস থাক বা মাইনাস থাক ওইটা কোনো যায় আসে না, অবশিষ্ট কোণ চলে আসবে। এবার এইখানে কিন্তু বিরাট যায় আসে কি চিহ্ন হবে। দেখো 120 ডিগ্রি অ্যাঙ্গেলটা কোথা থেকে কোথায় আছে, 90 1 প্লাস মানে দ্বিতীয় পাদে লঞ্চ করছে, তার মানে চড়চড়া এখানে দ্বিতীয় পাদ প্রথম প্রথম লিখবে তুমি, দ্বিতীয় পাদ, দ্বিতীয় পদে কি ছিল সেটা দেখো, কি হলো সেটা নয়, দ্বিতীয় পদে সাইন কি হয়, অল সাইন 10 কস, তাহলে দ্বিতীয় পদে কি বটে সাইন প্লাস, তাহলে এখানে প্লাস চড়চড়িয়া প্লাস চিহ্নটা দিবে, বলবে কোনো না দিলেও প্লাস হয়ে যায় স্যার, কিন্তু দিবে, অ্যাটেনশন থাকে, প্লাসটা দিবে, আমি বলছি শুনবে কথাটা একটু। কস 30-এর মান √3/2, দেখো এইখানে এটা 90 গুণিত 2 আছে, তাহলে সাইনটা সাইনই থাকে, অবশিষ্ট কোণ 60 ডিগ্রি, মাইনাস প্লাস দেখার দরকার নেই এটা। এইবার তুমি মাইনাস প্লাস দেখবে, অল সাইন 10 কস, বলো সাইনটা এটা দেখো 90 গুণিত 2 চলে গেছিল, আরো ব্যাক করলো, তার মানে দ্বিতীয় পদে থেকে গেলে এটাও দ্বিতীয় পদ। যদি অ্যাকচুয়াল দ্বিতীয় পদ যদি 120 ডিগ্রি, 120 ডিগ্রি অঙ্কটাই দ্বিতীয় পদ, যে কোণ থাক 10 সাইন কস দেখার দরকার নেই। তাহলে বলো এখানে কি হবে প্লাস না মাইনাস, দ্বিতীয় পদে সাইনের রেজিস্ট্রি করা ঘর পটে প্লাস, তাহলে দেখো তাও √3/2, যেদিক থেকে যাও √3/2। আর আমরা কি করি, আমরা এই প্রসেসটা কি করি, যারা এক্সপার্ট হয় সাইন 120 ডিগ্রি তুমি ডাইরেক্ট √3/2 লিখে দিতে পারবে একদিন, একদিন মুখস্থ করি না আমি, পুরো প্রসেসটাই ব্রেনে করলাম, আমার বেশি লাগে না, 2-3 সেকেন্ড লাগে এটা করতে। তুমি যতটা ভাবিছো, তুমিও যেদিন এটা পারবে সেদিন তোমার সংযুক্ত কোণটা শেষ হয়ে যাচ্ছে। সংযুক্ত কোণ শিখেছো কি না শিখেছো, কোন থার্মোমিটার দিয়ে তুমি চেক করবে, এই থার্মোমিটার যেদিন ডাইরেক্ট বার করতে পারবে। আরো অঙ্ক লাও, ধরো অঙ্ক দিচ্ছি আমি তোমাকে কস 330 ডিগ্রি, ধরো মাইনাস আছে, শুনো কসের মাইনাস লাল কালিতে লেখো এখানে, কেন উড়ে যায় কিমাকার ওটা জানার দরকার নেই। তুমি এইটাও প্রশ্ন করতে পারো স্যার এইটা কেন এমনি লেখা হয়েছে, হঠাৎ একটা বাচ্চা ছেলে ওয়ানের প্রশ্ন করলো, ওকে দুটোই থাপ্পড় দিবে, বলে এখন তুই লেখ শুধু। তেমনি ওই প্রশ্নগুলো অনেক প্রশ্ন করবে না, হ্যাঁ, যখন তুমি আমেরিকার রাষ্ট্রপতি হবার পরীক্ষা দিবে তখন এগুলো করবে, তুমি ফার্স্ট সামেটিভ পরীক্ষার জন্য ওইটা লাগে না। ফার্স্ট সামেটিভে একটা জিনিস সচেতন থাকো, 11-এর অঙ্কটা ফার্স্ট সামেটিভের সিলেবাসটা 2 মাসে শেষ হবে। অঙ্কটা নিয়ে আমি কথা বলছি, বাকিগুলো তুমি বুঝে করো। বায়োলজি কোয়েশ্চেন ব্যাংকটা ডাইরেক্ট করো প্রথমেই, প্রথম দিন থেকেই কোয়েশ্চেন ব্যাংক করাটাই পড়াশোনা বায়োলজি। তো 2 মাসে সিলেবাস শেষ হবে আর 4 মাস কোয়েশ্চেন ব্যাংকটা করাবো। বইয়ের সিলেবাসটা লাগবে 2 মাস আর কোয়েশ্চেন ব্যাংকেরও সিলেবাসটা লাগবে 4 মাস, দুটা মিলে তোমার ফুল সিলেবাস। 40-এ 40 পাবে তুমি নিজে একদম, কারো দেখিবে না, হল কালেকশন হবে না, বাথরুম কালেকশন হবে না, তলপা কালেকশন হবে না, কোনো কালেকশন দরকার নেই, তুমি নিজেই তোমার ব্রেন। আর তারপরে তুমি এই পরীক্ষাগুলো দিতে পারো এইগুলা। আর তুমি যদি 11টাই দিতে লাগছো, লালাই জল যাচ্ছে তোমার, তুমি ব্লু কাটকাই কি করবে? লালার জলটা আটকাও, অনেক জল আটকে যাবে, মাথা খারাপ। দেখো কসের মাইনাস উড়িয়ে যায়, উড়িয়ে যায় মানে কস 330 তুমি ফ্রেশ লিখে দিবে। কসের যদি উড়িয়ে যায়, কসে যা হবে সেকে তা হবে, জানেন তো সবাই। বাকি সবার যদি এমনি মাইনাস থাকে অ্যাঙ্গেল ব্র্যাকেটে, তাহলে ওর বিরেন যায়। বাকি সাইন হোক, কোসেক হোক, টেন হোক, কট হোক, মাইনাস বিরেন যায়। লাল কালিতে লেখো কথাটা, যে কস এবং সেকের মাইনাস উড়ে যায়, বাকি সবার মাইনাস বেরিয়ে যায়। উড়ে যায় মানে ভেনিস, বেরিয়ে যায় মানে বাইরে বেরিয়ে যাবে। শুনো এবারে 330 বলো কসে কোন দুটাতেই তোমাকে দেখাচ্ছি, আপে ডাউনে। কস 90 গুণিত 4 মাইনাস 30, বলো 90-এর সঙ্গে 4 গুণ করলে মানে জোড়, মানে কষ্ট কষেই থাকবে, অবশিষ্ট কোণ 30 ডিগ্রি। এইখানটায় প্লাস নো মাইনাস হবে, এইটা চেয়ে তোমাকে ভাবতে হবে। বলো 330 ডিগ্রি কোন পাদের অ্যাঙ্গেল? অত সব ছাড়ো, 90 গুণিত 4 দিকে ভাবতে পারো, 4টা 90 ডিগ্রি আবার ব্যাক করিয়েছে, চতুর্থ পাদে ঢুকছে। চতুর্থ পাদে কসের রেজিস্ট্রি করা বটে, কি ছিল সেটা দেখো, কি হলো সেটা লয়, বারবার বলি আমি। প্রথমেই কি অ্যাঙ্গেল দেওয়া ছিল সেইটা দেখবে, সেইটা কসের প্লাস হয়, অল সাইন টেন কস, তাহলে প্লাসটি কিন্তু দিবে, অ্যাটেনশন থাকে। সাইন 30-এর মান √3/2। চলো এবারে এদিক থেকে করছে, ডাউন থেকে দেখো, আপ থেকে। কস 90 গুণিত 3 প্লাস 60, বলো কস 90 গুণিত 3 করিস এবারে, তাহলে বলো কি হবে মোনা? সাইন হয়ে যাবে, মাধ্যমিকে যেমন চেঞ্জ হতো, কষ্ট সাইন হয়, অবশিষ্ট কোণ 60 ডিগ্রি। বলো এবারে প্লাস নো মাইনাস হবে। চতুর্থ পাদে কস অলওয়েজ প্লাস, কি ছিল সেটা দেখো, সাইন হয়ে গেল ওইটা দেখো না, মাদার কোণ কস ছিল, তাহলে কসটা অলওয়েজ প্লাস চতুর্থ পাদে, সাইন 60 মান √3/2। যে দেওয়া কিন্তু পরীক্ষাতে একটাই করবে, আর এটা ব্রেনে করবে, এটা করবেই না ফার্স্ট, ডাইরেক্ট তুমি √3/2 লিখতে শিখে যাবে একদিন। চলো আরো কিছু কিছু অঙ্ক সংগ্রহ করি। চলো ডাইরেক্ট যে কোনো একটা অঙ্ক, টেন 675, টেন 675 ডিগ্রি, বলো কি হোক মোনা? টেন 90 গুণিত কত, 6 নাম 54, 7 নাম 63, 7 প্লাস 45। এবারে একটা প্রসেসই করব। বলো 7টা 90 ডিগ্রি মানে এক পাক মানে 4টা, আরো 3 পাক, 7টা হয়ে গেল, 7 ফরওয়ার্ড করছে মানে কসের পাদে ঢুকছে, মানে ফোর্থ কোঅর্ডিনেটে ঢুকছে। ফোর্থ কোঅর্ডিনেটে টেনটা কি হবে মোনা? ফার্স্টটা দেখো 7 গুণ আছে, ফার্স্ট দেখবে 7 গুণ আছে, টেনটা কট হবে, অবশিষ্ট কোণ 45।
এইবার প্লাস না মাইনাস হবে? এটা কসে ঢুকছে তো মাইনাস হবে। আচ্ছা, কি ছিল সেটা দেখো, কি হলো সেটা নয়। 10 তো এখানে হয় না, প্লাস মাইনাস, মাইনাস কট 45-এর মানে 1, মাইনাস 1, অঙ্ক শেষ, ঘটনা শেষ। এট র্যান্ডাম অঙ্ক লিখতে থাকো, যেদিক সেদিক অঙ্ক লিখতে থাকো, অঙ্ক করতে থাকো। কোসেক একটা দেখাচ্ছি মাইনাস দিয়ে, কোসেক মাইনাস 1470 ডিগ্রি, কেসিনাগের বইয়ের অঙ্ক। কসেকের মাইনাস বেরিয়ে যায়, উড়ে যাবে না, বেরিয়ে গেল 1470 ফার্স্ট ক্লাস। এবারে 90-এর গুণিতকে নিয়ে যাও, 90 দিয়ে ভাগ করো, মুখে মুখে পারলে ভালো, নাহলে ভাগ করবে একটু। বলো 90 গুণিত কত হবে? 90 গুণিত 13 না 15? 90 গুণিত দেখো একটু, 90 গুণিত 90 দিয়ে ভাগ করো, 147, 9 কে 9, 17 16, 90 গুণিত 16 প্লাস প্লাস 30 না মাইনাস 30? প্লাস 30, ওকে। দেখো 90 গুণিত 16 মানে জোড় গুণ আছে, জোড় গুণ মানে দেখারই দরকার নাই, কোসেকটা কোসেই থেকে এখন মাইনাসটা দাও, যদি মাইনাসটা প্লাস হয়ে যায় সেটা পরের কথা। অবশিষ্ট কোণ 30, 16টা 90 ডিগ্রি মানে চারি পাক ঘুরে অলে ঢুকছে, 30 ডিগ্রি প্লাস আছে, বুঝতে পারিস নিশ্চয়ই? এইটা বুঝো, এইটা ব্রেন বাড়াও তাহলে বুঝে যাবে। এইটা তার মানে অলে সব প্লাস, সব প্লাস মানে মাইনাসটাই থেকে যাবে, মাইনাস কোসেক 30-এর মান হচ্ছে 2, অঙ্ক শেষ, ঘটনা শেষ। এভাবে সবাই ধারাধর অঙ্ক প্র্যাকটিস করো। বুঝছো? বুঝলে না? বুঝলে না? শোনো, বুঝবে তুমি যদি 50টা, কারো ব্রেন 50টা অঙ্ক করে বুঝে, কারো 10টা করে বুঝে, কারো 20টা করে বুঝে, বুঝে সবাই। এবারে তোমার ব্রেন যদি বলে না, এবারে একটু ফোনটা ঘাঁটিলি, হোয়াটসঅ্যাপে মেসেজ করিলি, হ্যাঁ, হাই হ্যালো করিলি দু চারটা, 11 অমনি করতে করতে হাই হ্যালো আর হ্যাপি বার্থডে আর হ্যাপি ডেথ ডে করতে করতেই তোমার আস্তে আস্তে তোমার চলে যাবে, দেখবে সময়টা। কেক ফাড়িবে দু চার পিস, হ্যাঁ, দোকানগুলায় বসে বসে নেও, আর জন্মদিনে ক্রিম চুড়িবে, এমনি করতে করতে হঠাৎ দেখবে 11-এ ফার্স্ট সামেটিভ চলে আইলো, তখন তোমার, আর তার আগে তুমি টিউশন যাবে আর আসবে, যাবে আর আসবে, যাবে আর আসবে, যাবে আর আসবে। মাস্টার পড়াবে, ছোট ছোট পড়াবে, ছোট ছোট পড়াবে, হঠাৎ সামেটিভ পরীক্ষা হবে, মাস্টার বলবে, এই তোমাদের টিউশন ছুটি, পরীক্ষা আসবে কাল। 99% স্টুডেন্টের এইটাই হয়েছে। 1% ভালো আসে, 1% ভালো থাকে, 1% ভালো পরীক্ষা দেয়, 1% প্রতিটা ছোট ছোট লক্ষ্য পূরণ করে। তোমার এখন লক্ষ্য উঠে পড়েই কি করবো যদি বলো, ফার্স্ট সামেটিভ পরীক্ষাটা ঠিক করে দাও। যারা সায়েন্স নিচ্ছ, যারা আর্টস নিচ্ছ, সবাই ফার্স্ট সামেটিভ পরীক্ষাটা দাও, আজ থেকে পরীক্ষার টার্গেট নাও। তোমার সেপ্টেম্বর অক্টোবর অমনি সময় পরীক্ষাটা হবে আশা করি। ফার্স্ট সামেটিভ পরীক্ষাটা তুমি ফুল অ্যাটেম্প করো সব সাবজেক্ট। সিলেবাস কি? সিলেবাস একবার বইটা এক ঝলক মারো, দেখো বইটার উপর আমি জোরেই দিচ্ছি না। কোশ্চেন ব্যাংকটি নিখুঁত করো, ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক, বায়োলজি সব। দম আছে তো তুমি দেখাও, ফার্স্ট সামেটিভ ভালো করে, তুমি গ্যারেন্টি সব জেইও পাবে, নিটও পাবে, সবই পাবে। ফার্স্ট সামেটিভ সমানুপাতিক জেই, ফার্স্ট সামেটিভ সমানুপাতিক নিট, এমন নয় যে ব্যস্তানুপাতিক। ফার্স্ট সামেটিভ খারাপ হলেও তুমি জেই পাবে না, লিখে লিখে সাইন করে দিচ্ছে আসো, ঠিক আছে? মিথ্যা স্বপ্ন দেখিবে না, বাস্তব জগতে থাকো।
অঙ্ক সিলেবাসটা বইয়েরটা 2 মাস, কোশ্চেন ব্যাংকটা 4 মাস, দুটো মিলে 6 মাসে সিলেবাস শেষ হবে। দুটোই সিলেবাস তোমার। ওকে, ভালো থাকো সবাই, প্র্যাকটিস করো। সংযুক্ত কোণ একদিনে শেষ হয়, আরেকদিন করলেই শেষ হয়ে যাবে, আরেকদিন করলেই সংযুক্ত কোণ শেষ। ঘরে বসে ঝুপঝাপ অঙ্ক করো, রাফ খাতায় অঙ্ক করো, সিরিয়াস খাতা দরকার নেই, অঙ্ক খাতা দেখার দরকার হয় না, ইউজ অ্যান্ড থ্রো খাতায় অঙ্ক করো। খাতাটি সাজাই গুছাই চুমকি বসাও না খাতাটিতে, গেটে পেটে একটা দুটা পাতাতেই সংযুক্ত কোণ হয়ে যাবে ইচ্ছা করলে, আরেকটা পাতা লাগলেই সংযুক্ত কোণ শেষ। ইউজ অ্যান্ড থ্রো, পুরানো অঙ্ক দেখার দরকার নেই, দেখতে হবে না অঙ্ক, তোমাকে কোশ্চেন ব্যাংকে রিভাইজ হয়ে যাবে সব। কোশ্চেন ব্যাংকটা যেমন আমার সংযুক্ত কোণ না আটকে, ও এবার কোশ্চেন ব্যাংকে সংযুক্ত কোণ করে অমন কোশ্চেন ব্যাংক করে লাভ নাই, একসঙ্গে গোটা বইটা কোশ্চেন ব্যাংক করতে হবে, ব্রেনটাকে প্রেসার দিতে হবে। ওই প্রেসার ব্রেন পেয়ে গেলেই 5-6টা পেজ হয়ে গেলেই সব অঙ্কই সব পেজে পাইবে তুমি। ভালো থাকো সবাই, শুরু করো পড়াশোনা। মোটিভেশনও দিলাম কিছুটা, কিছুটা সংযুক্ত কোণের জ্ঞানও দিলাম। ওকে।